সব কিছু অথেন্টিক প্রোডাক্ট নাকি আশরাফ ভাই?
জি জি জি।
অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। এখানে আছে কিন্তু breast যাদের ছোট বড় বা লুজ হয়ে গেছে টাইট করার জন্য, সুন্দর গঠনের জন্য ব্যাক সাইডটাও কিন্তু আপনারা এই ক্রিমগুলো আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে গ্রিন টাচের মাদার কেয়ারের
তারপর আছে মাদার কেয়ার, ওকে, পেট ফাটার জন্য।
এই যে ফেসকুট তিনটা ইউজ করতে হবে, তাহলে যে প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা ইউজ করতে হবে, গুড রেজাল্ট।
এটা কিরকম কয়টা ইউজ করতে হবে? এরকম মিনিমাম তিনটা ইউজ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে আপুদের জন্য, বিশেষ করে আপুদের জন্য প্রাইভেট পার্ট বা তাদের পার্সোনাল কেয়ারের জন্য কিছু আইটেম। এখানে বিশেষ কিছু কালেকশন আছে যেগুলো আমরা স্টেপ বাই স্টেপ ডিসকাস করব। তো আজকে আমরা ডিসকাস করব শপের ওনারের সাথে আমরা ডিসকাস করব। তো কি ভাই, আপনার একটু অ্যাড্রেসটা একটু বলবেন?
ভাইজান, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, সৌদি কসমেটিকে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো যেহেতু আমাদের এটা নতুন চ্যানেল, ভিউয়ার্স আপনারা সহযোগিতা করবেন। আর আশা করি এখানে সব কিছু অথেন্টিক প্রোডাক্ট নাকি আশরাফ ভাই?
জি জি জি
অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন এখানে, যা সকল যা কালেকশন আছে অথেন্টিক প্রোডাক্ট, কাজ তো করবে নাকি?
জি।
আচ্ছা, এখানে আছে কিন্তু breast যাদের ছোট বড় বা লুজ হয়ে গেছে টাইট করার জন্য বিভিন্ন কালেকশন। তারপর হিপ আপ যাদের ব্যাক সাইডটা আর কি সৌন্দর্য নয়, সুন্দর গঠনের জন্য ব্যাক সাইডটাও কিন্তু আপনারা এই ক্রিমগুলো আপনারা নিতে পারেন। আমরা স্টেপ বাই স্টেপ বলবো। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, এইগুলা যে কোনো জিনিস মানে এই ক্রিমগুলো যেগুলো ইউজ করবেন, ইউজ করার আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ধুয়ে নেবেন স্কিনটা, বা কুসুম গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে এবং একটা সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু কার্যকারিতা দিয়ে কুসুম গরম পানি দিয়ে এবং একটা সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু কার্যকারিতা আরও বৃদ্ধি পাবে। তো ঠিক আছে, এখানে সবচেয়ে কোয়ালিটিফুল এই যে আরেকটা আছে বাস্ট জেল, হ্যাঁ, ব্রেস্টের জন্য বেস্ট। হ্যাঁ, এটার কাজটা কি অরিফ্লেমের?
ওরিফ্লেম, ওরিফ্লেম এটা ছোট টাইট করবে, স্ট্রং করবে আর কি, কিন্তু ওরিফ্লেম সুইডেনের প্রোডাক্ট এটা।
আচ্ছা, 125 ml এর, এটা সবচেয়ে কোয়ালিটি, হাই কোয়ালিটি।
জি ভাইয়া।
যাদের বাজেট বেশি তারা এটা নিতে পারেন, আর বাজেট কম যাদের এখানে আছে হিউজ কালেকশন। তো স্টেপ বাই স্টেপ দেখে আশরাফ ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, প্রথমে যে হিপ হপ দিয়ে এটা শুরু করলাম, এটা এই যে গুয়ানজিং, এটাও একটা ভালো একটা কোম্পানি চাইনিজ, কিন্তু এটা প্রত্যেকটা প্রোডাক্টই নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা অনেক কিছু আছে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা আর কি সৌন্দর্যের জন্য।
জি, এটা হিপ হপের জন্য ভালো একটা প্রোডাক্ট, এলাস্টিক অ্যান্ড স্মুথিং করবে, সব দিক দিয়ে শেপটা ভালো করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দেশে এটা?
এটা হচ্ছে বা গুয়ানজো চায়না।
চাইনিজ না? ওকে, চাইনিজ একটা প্রোডাক্ট।
জি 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 জি, মেড ইন চায়না।
ওকে, আমরা প্রাইসে চলে যাই, আর অনেক কালেকশন দ্রুত করি।
জি জি ভাইয়া,
ওকে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 550 টাকা, 500 টাকা।
550 টাকা। ডিসকাউন্ট হবে আর 500 টাকা, 60 গ্রামের একটা প্রোডাক্ট।
জি ভাইয়া।
ওকে, তারপর আমরা
ডার্মা হাউস, এটা কোরিয়া, স্টেট কেয়ার ক্রিম।
কোরিয়ান, এটা হলো স্ট্রেচ মার্ক, আপুদের বিভিন্ন স্থানে কালো
হ্যাঁ, স্টেক্স মার্ক দাগের জন্য। জি জি জি, জন্য এটা কোরিয়ান।
ফাটা দাগ দূর করার জন্য বেস্ট।
এটা
বেবি হওয়ার পর, বেবি হওয়ার কালীন, তারপর মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, বিভিন্ন কারণে কিন্তু ফাটা ফেটে যায়।
বা মোটা হওয়ার কারণে হয়। 180 ml এর প্রোডাক্টটা ভাই।
180 ml এর, এটা প্রাইস কত?
জি জি ভাইজান, এটার প্রাইস পড়বে 1250 টাকা।
এটা তো কোরিয়ান মনে না?
জি, কোরিয়া, অরিজিনাল কোরিয়া ভাই, অথেন্টিক কোরিয়া।
আচ্ছা, কোরিয়ান, একদম অথেন্টিক প্রোডাক্ট।
এই যে মেড ইন কোরিয়া, ডার্মা হাউসের মাল।
আচ্ছা, তো ঠিক আছে। তারপর আমরা দেখি ব্যাক সাইডটা, যে হিপ হপ।
এই হিপ হপ, এটা হচ্ছে ইগনেটের মাল।
ওকে, ইগনেট তো একটা মোস্ট পপুলার একটা ভাইরাল।
জি, এটার দাম হচ্ছে আপনার গিয়ে জি জি 380 টাকা কোম্পানির রেট, 380 টাকা।
380 টাকা, কম প্রাইসের ভিতরে 350 টাকা।
জি, 350 টাকা, 350 টাকা। এটা একই জিনিস।
এটা তো একই না, দুইটা একই।
জি, এটা হচ্ছে গ্রিন টাচের, মাদার কেয়ারের,
ওকে, তারপর আছে মাদার কেয়ার। ওকে, পেট ফাটার জন্য গ্রিন টাচ, বাংলাদেশে একটা প্রোডাক্ট নাকি?
এই যে ফেসকো কোম্পানি, গ্রিন টাচ, বাংলাদেশি না চাইনিজ। জি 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 জি, চাইনিজ, চাইনিজ,
চাইনিজ, ও সরি, এটা চাইনিজ বিএসসি অনুমোদিত আছে মনে হয়। এই যে এখানে কোম্পানির লোগো টোগো সবই দেওয়া আছে।
ফেসকো আমদানি করে এটা। জি,
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
350। ওকে, তারপরে এই যে ব্যাক সাইড,
জি, আনস বিউটি, এই যে
অ্যাশন বিউটি হিপ লিফট, মানে ব্যাক সাইডটা সৌন্দর্যের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
অ্যাশন বিউটি, এটাও চাইনিজ, হিপ লিফট, এটা জি জি জি, এই 550।
ব্যাক সাইডটার দ্রুত গঠন চলে আসবে, 550 টাকা।
জি
ওকে, ব্যবহার নিয়ম ভিউয়ার্স আমরা বারবারই বলতেছি, কুসুম গরম পানি দিয়ে আগে ধুয়ে, সাবান দিয়ে একটা ধুয়ে তারপরে ক্রিমগুলো ইউজ করবে মুছে।
জি ভাই,
তারপর আছে breast, এটা কি বড় করার জন্য নাকি?
জি জি জি, এটা বড়োর জন্য।
যাদের ছোট সাইজ, ছোট মাইনাস মানে ছোট করবে।
এটা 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 মাইনাস। জি, এর মধ্যে প্লাসও আছে, এর মধ্যে স্ট্রং আছে, অলি প্লাস, এটা সবই আছে।
ওকে, আচ্ছা, এটা একই ব্র্যান্ডের অলিভ প্লাস, পপুলার একটা ব্র্যান্ড।
এখন সামনে যা আছে তা দিলাম, যার যেটা দরকার বলবো আমরা ওইটা দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, এটা ছোট করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি জি, তিনটা ইউজ করতে হবে, তাহলে যে প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা ইউজ করতে হবে গুড রেজাল্টের জন্য।
এটা এরকম কয়টা ইউজ করতে হবে? এরকম মিনিমাম তিনটা ইউজ করতে হবে। গুড একটা রেজাল্ট। ওকে, এটার প্রাইস কত?
জি, এটা হচ্ছে আপনার 550 টাকা, 500 টাকা ভাইয়া।
550, ডিসকাউন্ট হবে। আচ্ছা, তারপর আরেকটা আছে বেসপার, ছোট করার জন্য নাকি?
এটা বেসপার, এটা দাম একই কাজ, প্লাস মাইনাস স্ট্রং না পাওয়া যাবে, যেটাই নেন 550, 500 টাকা।
সবগুলোই পাওয়া যাবে, ছোট করার, বড় করার। আচ্ছা, তারপর কি আছে?
জি, এটা বিটেক্সের মাল,
বিটেক্স ইম্পোর্টার লোগো দেওয়া আছে, 590, 550 টাকা রাখা যাবে নাকি?
হ্যাঁ, এটা 590 টাকা, 550 টাকা রাখবো। জি, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান না?
জি জি জি, এটা ছোটোর জন্য, বড় স্ট্রং সবাই আছে, যাই যেটা চাবো।
আচ্ছা, এটা কি ছোট করার জন্য? ছোটোর জন্য। ওকে, বড় ছোট সব আপনারা বলবেন, একই ব্র্যান্ডের আছে।
এটা অলিভ প্লাস, এই যে পপুলার 60 গ্রামের একটা প্রোডাক্ট, এটা 650 টাকা, প্লাস মাইনাস স্ট্রং সবই আছে।
অলিভ প্লাস, এটা কিন্তু পপুলার, 60 গ্রামের একটা প্রোডাক্ট। এটা কি 650। এটা শুধু বিয়ার্স, এগুলা কিন্তু খালি বড় ছোট এটাই করবে না, হোয়াইটেনিংও করবে পাশাপাশি, কিন্তু বড়, এটা কিন্তু বড় করবে, এই যে ফর বেস্ট ইনলার্জমেন্ট, বড় করার জন্য।
জি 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 জি,
ওকে, তারপর আমরা দেখি ইগনেট।
ইগনেটের।
ইগনেট, ওকে, এটা হলো ইগনেটের বেস্ট কিন্তু প্রোডাক্ট।
জি
ওকে, ইগনেটের ভিতর দুইটা দেখা যাচ্ছে, এটা কি 21 দিনে কাজ করবে?
জি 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 জি, এটা মাইনাস, এটা প্লাস, 21 ডে প্লাস।
আচ্ছা, এই যে মাইনাস, এটা হলো প্লাস। যারা ছোট করতে চাচ্ছেন এটা নেবেন, বড় করতে চাইলে স্ট্রংও আছে, স্ট্রং চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আবার স্ট্রং আছে, স্ট্রং আছে, স্ট্রং চাইলে স্ট্রং দেওয়া যাবে।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 350 টাকা করে, 350 করে।
350 টাকা। ওকে, তারপর আমরা দেখি
এটা আন্ডার আর্মসের দাগ দূর করার জন্য এটা হোয়াইটেনিং ক্রিম।
হোয়াইটেনিং করবে আন্ডার আর্মসের যাদের কালো দাগ।
জি, আন্ডার আর্মসের তলপেটে প্রাইভেট স্থানে যত দাগ আছে সব দাগ রিমুভ করবে এটা।
হুম হুম ওকে, এটার প্রাইস কত?
এটা গ্রিন টি, এটা হচ্ছে 1250 টাকা কোরিয়ান, এই যে মেড ইন কোরিয়া, কোয়ালিটি 1250 টাকা।
1250 টাকা, কোরিয়ান। ওকে, কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি ফুল হয়। আচ্ছা, আমরা এটা একটু শেষ করে দিই।
এটা শেষ করে দিব। এটা অরিফ্লেম সুইডেন।
এই যে অরিফ্লেম সুইডেনের মোস্ট পপুলার নাম্বার 1,
এটা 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 স্ট্রং করব, আবার ছোটও করব, কিন্তু টাইট করবে একদম।
টাইট করবে আর কি, যাদের লুজ বা ঝুলে গেছে তাদের জন্য।
এটার দাম আছে 2850 টাকা, 2800, 2850 টাকা।
2850। বুঝতেছেন ভিউয়ার্স, প্রাইস যেরকম কাজও এরকম।
এগুলো লাগেজ আনছে তো, আর যার কারণে একটু স্ক্র্যাচ আছে, এগুলো তো হাইন ক্যারি।
আচ্ছা, 125 ml এর প্রোডাক্ট, সুইডেনের একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি,
এখানে মনে লোগো ছিল না, নষ্ট হয়ে গেছে।
লোগো মানে একটু হয়ে গেছে আর কি, বা পানি লাগছিল আসার সময়, ওই কারণে একটু হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা হলো 2850, একটু ডিসকাউন্ট হয়?
1600 কত রুপি এটার প্রাইস, কত রুপির উপরে?
ও 1600 রুপি। আচ্ছা, আপনারা যাচাই করে দেখবেন, এটা সার্চ দিয়েও দেখতে পারেন।
2850 টাকা দেখতে পারবো।
এটা কিন্তু ছোট এবং টাইট করার জন্য বেস্ট।
আচ্ছা ভাই, 2700 টাকা রাখবো এটা।
2700 টাকা লাস্ট প্রাইস।
জি জি, হুম হুম হুম।
যাদের বাজেট একটু বেশি তারা এটা নিতে পারেন, ভালো কোয়ালিটি কোরিয়ান প্রোডাক্ট। ওকে, তারপর আমরা দেখি, সরি, সুইডেনের প্রোডাক্ট।
গুয়ানজিং সুইডেনের এটা,
আর তারপর হলো গুয়ানজিং।
গুয়ানজিং, এটা প্লাস মাইনাস, হ্যাঁ, পোলার প্রোডাক্ট এটা ভাইয়া।
গুয়ানজিং তো পপুলার আর একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে, এটা বড়োর জন্য, এটা হচ্ছে মাতৃত্বজনিত দাগের দরকার।
এটা কিসের? এটা বড় করার জন্য নাকি? এটা বড় ফাটা দাগ, এই যে রিমুভ স্ট্রেচ মার্ক, এটা গুয়ানজিং।
জি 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 জি, চাইনিজ, চাইনিজ এটা ভাই, এটা যেইটাই নেন 650, 600 টাকা, এটা 600 টাকা।
কোন দেশে? চাইনিজ। ওকে, প্রাইস কোনটা কত? 600 টাকা রাখা যাবে, যেটা নেক একই প্রাইস 600 টাকা।
জি,
ওকে, তারপর আর কি আছে?
এই যে এটা হচ্ছে রিকভারি অয়েল, মাতৃত্ব দাগ, যে কোনো দাগের রিকভারি করার জন্য, দাগ দূর করার জন্য এটা 100 ml এর প্রোডাক্ট।
রিকভারি অয়েল, ফাটা দাগ দূর করার জন্য বেস্ট। 100 ml এর একটা কি তেল না সিরাম?
এটা এক ধরনের সিরাম, জি, অয়েল আর কি, রিকভারি অয়েল।
সিরাম। ওকে, এটা প্রাইস কত? অয়েল, এটা একটা তেল, দাগ চলে যাবে নাকি?
এটা ম্যাসেজ করলে আস্তে আস্তে ওই দাগটা চলে যাবে। জি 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 জি, এটা 450 টাকা।
স্কিনটা সুন্দর গ্লেজি ভাব চলে আসবে। এটা প্রাইস কত? 450 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, তারপর ইনফিনিট নাকি?
In life, in life, জি, এটার দাম হ্যাঁ দুইটা, একটা এই যে বি ফার্ম বড় করব আর এটা ছোট করবে, এটা বড় করবে ইনহ্যান্স, এটা বড় ছোট।
In life, sorry, in life, in life, in লাইফের ভিতর দুইটা নাকি? ইনহ্যান্স, এটা বড় নাকি? আচ্ছা, ইনফার্ম এটা হলো ছোট করার জন্য।
জি
ওকে, তো ঠিক আছে। প্রাইস কিরকম এগুলোর?
ভাই, এটি হচ্ছে 750 টাকা।
750 টাকা করে। ছোট বড় কার কোনটা দরকার, টাইট করা দরকার কোনটা, এটাই আপনারা বলবেন, ওইভাবে পেয়ে যাবেন। এই যে ইনলার্জ, এটা হলো বড় করার জন্য, আর এটা হলো আচ্ছা টাইট, এটা টাইট করার জন্য।
জি জি
হ্যাঁ, গ্রিনটা হলো টাইট করার জন্য, এটা বি ফার্ম, এটা হলো টাইট করার জন্য, আর এটা হলো বড় করার জন্য।
জি জি,
ওকে, তারপর কোনটা দেখবো? এটা হলো কি বিগ বাস্ট, 100%।
হুম,
কোন দেশে? থাইল্যান্ডের।
জি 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 ভাই, এটার প্রাইস হচ্ছে 650।
এটা হলো থাইল্যান্ডের না? এটা বড় করার জন্য। ওকে, এটা প্রাইস কত? 650। ওকে, তাই মোটামুটি আমরা বড় ছোট করা, টাইট করার এটি শেষ। এখন আমরা শিলি দাগ বা কাটা দাগ দূর করার জন্য বেস্ট, বা পাতার দাগ, মাতৃত্ব দাগ।
এখন তাহলে দাগের জন্য মাতৃত্ব, জি, মাতৃত্ব দাগ ওগুলো সব যাবে। এটা এক নির দাগ যাবে, মেস্তার দাগ যাবে, কোরিয়া, এটা কোরিয়ান, বা এটা 1250।
ওকে, এটা তো কোরিয়ান মনে হয় না? কোরিয়ান। ওকে, এটা প্রাইস কত? 1250। ওকে, তারপরে হলো কালো দাগ, আন্ডারআর্মস কালো দাগ, বিভিন্ন স্থানে কালো দাগের জন্য ইয়োগার্ট, এটা তো পরিচিত ভিউয়ার্স আপনারা সবাই।
জি জি,
তো এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে 600 টাকা,
600 টাকা পার পিস, 600 টাকা। ওকে, তারপর আরেকটা আছে ব্যানানা, এটাও কিন্তু পপুলার, এটা প্রাইস কিরকম?
600 টাকা। এই ব্যানানা পপুলার ভাইজান, এটার দাম হচ্ছে গিয়ে 350 টাকা।
350। তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে কিন্তু সব প্রোডাক্টগুলোই আমরা দেখালাম। যার যে প্রোডাক্টটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।